আজকের আলোচনার বিষয় হচ্ছে নিজে জলপান করে সে যত দূরেই থাক প্রেমিক বা প্রেমিকা বা মনের মানুষ, তাকে কিভাবে আপনার মনের মধ্যে করে অর্থাৎ আপনার বশীভূত করবে। আর যারা এইরকমভাবে করতে চাইছেন, অর্থাৎ কাউকে কোনো কিছু না খাইয়ে, নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে নিজে জলপান করে সে যত দূরেই থাক প্রেমিক বা প্রেমিকা বা মনের মানুষ, তাকে কিভাবে আপনার মনের মধ্যে করে অর্থাৎ আপনার বশীভূত করবে। আর যারা এইরকমভাবে করতে চাইছেন, অর্থাৎ কাউকে কোনো কিছু না খাইয়ে নিজে কোনো কিছু ক্রিয়া করে সে দূরে থাকা প্রেমিককে বশীকরণ করবেন বা মনের মানুষকে বশীকরণ করবেন, তাদের জন্য এক গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সহজ সরল পদ্ধতি যা প্রয়োগ করলে অবশ্যই ফলাফল পাবেন। আর এইসব কাজের জন্য আমাদের মতো কোনো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজি কারোর কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন নেই। সমস্যা যখন আছে সমাধানের রাস্তাও আছে। শুধুমাত্র এই ভিডিওটাকে আপনি সম্পূর্ণ দেখুন, দেখার পর যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি প্রয়োগ বিধি করতে পারেন, অবশ্যই মনের মানুষকে মনের মতোভাবে পাবেন। আর কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে বুঝে তারপরে ঘরে বসে নিজে হাতে নিজের মনের মানুষকে বশীকরণ করুন আর সারা জীবন আপনারা মুষ্টিবদ্ধ করে রাখুন। যেমন যা বলবেন তেমনই শুনবে আর সেই রকমভাবেই চলবে। তাই এইসব কাজের জন্য কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন নেই। শুধুমাত্র নিজেকে সময়, বিশ্বাস আর একটু ধৈর্য, এই তিনটেকে নিয়ে এই ক্রিয়াটিকে করতে হবে। যদি ধৈর্য থাকে, বিশ্বাস থাকে, সময় থাকে, তাহলে আপনি একটি সময় বার করে নিয়ে আসনের উপর বসে শুদ্ধ বস্ত্র ধারণ করে দোকান থেকে কেশর কিনে নিয়ে আসবেন। বাড়িতে কেশরটা নিয়ে এসে অল্প পরিমাণ জলে আগে জলটাকে ফুটিয়ে গরম করে নেবেন। সেই গরম জলে সামান্য পরিমাণ কেশর দিয়ে ভিজিয়ে রাখুন। একটা সময় দেখবেন কে ওই গরম জল হলুদ হয়ে গিয়েছে। যখন হলুদ হয়ে যাবে ওই কেশরের জলটি একটি ছোট্ট কাঁচের শিশির মধ্যে ভরে রাখুন।
এবার যখন রাত্রিবেলায় আপনি যখন শোবেন, শোয়ার আগে এক গ্লাস জল নেবেন আর একটা বেলের পাতা নেবেন। বেল পাতার উপর বেলের ডাল দিয়ে, অর্থাৎ বেলের একটা ডাল ভেঙে নেবেন বা বেলের পাতার যে গোড়ার দিকে একটা বড় ডাল থাকে সেই ডালটা ছাড়িয়ে নেবেন, সেটাকে পেনের মতো করে নিয়ে ওই কেশরের মধ্যে ডুবিয়ে ওই বেল পাতার উপর আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি লিখবেন। মন্ত্রটি যখন লেখা হয়ে যাবে তারপর ওই বেলপাতাটি হাতে নিয়ে ওই মন্ত্রই একশো আটবার জপ করবেন। একশো আটবার জপ করার পর ওই বেলপাতাটি গ্লাসের মধ্যে, ওই জল ভর্তি গ্লাসের মধ্যে দিয়ে রাখুন। সারা রাত্রি থাকবে। সকালবেলায় ঘুম থেকে উঠেই বিছানা থেকে যখনই নামবেন ওই গ্লাসের জলটি আপনি আস্তে আস্তে চুমুক দিয়ে দিয়ে খান। একটু করে খাবেন, থামবেন, একটু করে খাবেন, এইভাবে আস্তে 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 ধীরে ধীরে খান। এইভাবে আপনি এগারো দিন করতে থাকুন। এগারো দিন পর আপনি দেখুন ম্যাজিকের মতো ফলাফল। আপনি কল্পনা করতে পারবেন না যে এই রকম পদ্ধতিতে এত বড় একটা ক্রিয়া করা যেতে পারে। অবশ্যই করা যায়। তাই সুযোগ সময় থাকতে সুযোগটিকে কাজে লাগান আর মনের মানুষকে মনের মতোভাবে সারা জীবন আপনার হাতের মুঠোর মধ্যে করে রাখুন। আর এই কাজের জন্য যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে সেই মন্ত্রটি হচ্ছে ওং নম ক্ষিপ্র কর্মাণি অমকিং মে বশমানায় সাহা। যেখানে অমকিং সেখানে ওর নামটা লিখুন, তারপর দেখুন এর ফলাফল। তাই কোথাও যদি বুঝতে অসুবিধা হয় ফোন করে নিন, তারপরে ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।